মা মা দেখো আমি কত সুন্দর করে সেজেছি, আমাকে একটা ছবি তুলে দাও না।
কি তুই ছবি তুলবি?
হ্যাঁ।
ঠিক আছে দে, আমি তোকে সুন্দর করে ছবি তুলে দেব।
ঠিক আছে মা, দাও।
সুন্দর করে দাঁড়া।
হ্যাঁ।
আরে এটা কি দাঁড়িয়েছিস, সোজা হয়ে দাঁড়া। আরে এরকম না, অন্যরকম করে দাঁড়া। আরে এইভাবে ছবি তুললে লোকে দেখলে তোকে পাগল ছাড়া আর কিছু বলবে? সুন্দর করে পোজ দে।
সুন্দর করে।
হ্যাঁ দেখিস না ফেসবুকে পোজ দেয় মেয়েরা। এ বাবা তুই বাঘের মতো দাঁড়িয়েছিস কেন? লোকে দেখলে ভয় পাবে। আর সুন্দর করে দাঁড়া। আরে এইভাবে না, ঘাড়ে হাত দে, ঘাড়ে। আরে এইভাবে না, একটু হাস। আরে এইভাবে কেউ ছবি তোলে? সুন্দর করে পোজ দে। ফেসবুকে দেখিস না সুন্দরী সুন্দরী মেয়েরা কত সুন্দর পোজ দেয়, সেরকম দে।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে এইরকম না, ধুর ছাতা নে তো তোর মোবাইল তুই নে, তুই নিজেই ছবি তুলে নি। দুষ্টু মেয়ে কিভাবে দাঁড়াচ্ছে। চল।
তুমি আসলে ছবি তুলে দিতেই পারো না।
কি আমি ছবি তুলতে পারি না?
না,
সেদিনকে ঝুমকি বৌদিকে ছবি তুলে দিয়েছি, কত সুন্দর। দুষ্টুমি হচ্ছে, তুই তো দাঁড়াতেই পারিস না।
আমি ঝুমকি বৌদির থেকে।
যা যা ভাগ এখান থেকে।